নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা এখন খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমি এসছি ছাতে। এখন দুপুরবেলা, দুপুর বলতেও খুব একটা দুপুর না, কিন্তু বৃষ্টির পর রোদ উঠেছে তো এই রোদটা ছাতে নেওয়া যাচ্ছে। যাই হোক, একটু রোদ দেখে ছাতে এসছি জামা কাপড় মিলতে। তোমরা তো জানোই বাচ্চা কাচ্চার ঘর, জামা কাপড় প্রচুর বেরোয়। তার মধ্যে দেখো একটা দড়িও নেই, সব দড়ি ছিঁড়ে গেছে। তা আমি এই যে জামা কাপড় নিয়ে এসেছি, দড়ি নিয়ে এসেছি, এই দড়িগুলো এখন টানাবো, টানিয়ে ছাতে জামা কাপড়গুলো মিলবো। যতটা যা শুকায় শুকাক, বাচ্চাদের জামা কাপড় তো না শুকালে ভালো লাগে না। তা আমিও ছাতে এসেছি, মিলি যতক্ষণ শুকায়। এত গরম লাগছে, বৃষ্টি হচ্ছে, হচ্ছে না বলবো না, যাই হোক একটু করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। তা এখন মনে হচ্ছে কিছুটা সময় রোদ থাকবে। যতটা সময় রোদ থাকে থাকুক, বাচ্চাদের জামা কাপড়গুলো যতটা শুকায় শুকাক। কেন এখন আমি দড়িও টানাই, দড়ি টড়ি টানিয়ে তারপরেতে জামা কাপড়গুলো মিলে দিই। কিছু জামা কাপড় আমি ঘরে মিলেছি, দেখি এইগুলো একটু ছাতে মিলে দিই। তাহলে বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, ছাতে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই যে দড়ি টড়ি সব ভালো করে টানিয়ে নিয়েছি, অনেকগুলো দড়ি টানালাম, তা নাহলে পরে ছাতে জামা কাপড় মিলতে পারি না। বাচ্চা কাচ্চার ঘরে না জামা কাপড় দড়ি না থাকলে আর জামা কাপড় মেলা যায় না। তা চলো, ঘরেও কিছু মিলেছি, আবার হুট করে কখন বৃষ্টি আসে না আসে, এই জন্য একটা আমাদের ছাদের উপরে দেখো, এখানে ঘরেও প্রচুর জামা কাপড় মেলা আছে। এই দেখো আমাদের একটা ছাদের পাশে ঘর আছে। চলো তাহলে বন্ধুরা, সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল ছাতে। গরমটা পড়েছে, বৃষ্টি হচ্ছে অবশ্য, গরম আছে। আমাদের ছাদের পাশে একটা অ্যাসবেস্টার দেওয়া ঘর আছে, মানে অনেক জামা কাপড় হলে বা রাত্রে রাত্রে আমরা মিলি, বা বৃষ্টি টিষ্টি পড়লে ছোটোখাটো জামা কাপড় আমরা মিলতে পারি। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। চলো আজকে আর ছাদটা পরিষ্কার করবো না, দেখছি যদি সময় হয় তো ছাদটা পরিষ্কার করব। কেন ওয়েদারটা যা আছে মনে হচ্ছে ছাদে এখন থাকা যাবে, ছাদটাও পরিষ্কার করা যাবে। আর নিচে তো ওম শ্রী নীলকে স্নান করানো হয়ে গেছে, আর ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছি। ওরা এখন আম খাচ্ছে। বাবা ছাতে নাই, রোদটা খারাপ লাগছে। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা কি খাচ্ছ?
এটা পিটি ধরো।
তুমি বিছনায় উঠো তো কেন?
আমাদের মধ্যে এগুলো ডিমের অমলেটের মতন এগুলো অমলেট, ঠিক এগুলো অমলেট আর এগ রোল, ঠিক আছে?
বিছনাটা নষ্ট হয়ে যাবে। এগুলো খাবে? হ্যাঁ, না গো খায় না, এইসব মিথ্যে মিথ্যে বায়না করে ও।
হ্যাঁ।
ওসি তুমি এটা কি খাচ্ছ?
আম খাচ্ছি।
আম খাচ্ছ? কে এনেছে আম?
আমার খেতে।
মাম্মাম দিয়েছে, কিন্তু এনেছে কে? গীতা পিসি। ও ওম তুমি কি খাচ্ছ? চলো গীতা পিসি ঘরটা মুছবে। এই যে আমাদের গীতা পিসি, গীতা পিসি কত আম নিয়ে এসছে আজকে বাচ্চাদের জন্য। গীতা পিসি ভালোবাসে? কিরম করে ভালোবাসে, কত ভালোবাসে? আম পেয়ে খুব খুশি ওরা। নীল নিচে নামো। নীল কে এনেছে আম?
তিতা পিটি, তিতা পিটি টকটকে ডাল এনেছে।
বাবা তকতকে আম এনেছে, তকতকে। কি
টকটকে ডাল
চল চলো ও ঘরে, চলো ও ঘরে, ও ঘরে।
পাপা দেখ তো ভাই কি করছে। পাপা
আয়ম ওম এই দে দেখ।
পাপা
আজকে আমি রান্না করিনি, আজকে আমাদের তিতাম রান্না করেছে। তিতাম রান্না করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু ভাজা,
আমি আমি
হাঁড়ি ভর্তি ভাত, আর কি এটা, কি এটা কি করেছে এটা?
মাছ,
মাছ, মাছ তো মাছের কি এটা?
মাছের ঝোল।
ও মাছের ঝোল করেছে, আর তার সঙ্গে আছে আম। আম আমাদের গীতা দিদি খাইয়েছে, মোটামুটি সবাই খেয়েছে। এই যে আমারও ভাত বাড়া হয়েছে, আমিও খাবো। আর এই দেখো আমাদের গীতা দিদি খাচ্ছে। গীতা দিদি আজকে আম খাইয়েছে সবাইকে। এই তো চলো বন্ধুরা, আমি এবার খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ বন্ধুরা, এখন বিকেলবেলা, মানে ঘড়িতে বাজে এখন বিকেল ঘড়িতে বাজে চারটে পঞ্চান্ন। আর কিছুক্ষণ পরেই ধরতে গেলে পাঁচটার কাছাকাছি বাজতে যায়, কিন্তু আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিই। আর প্রচুর ছাদে জামা কাপড় তখন মিলেছি, ঘরেও মিলে দিয়ে গেছি। আর আর আজকে আকাশে রোদের তাপটা খুব কম, রোদের তাপটা ভীষণ কম, তাই জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে ঘরে যেগুলো আছে ঘরে মিলে দেবো। আর ঘরের যেগুলো শুকনো আছে, ঘরের যে শুকনো জামা কাপড়গুলো আছে সেগুলোকে তুলে নিই। আর এইখানে যেগুলো দেখি ভেজা আছে, ভেজা জামা কাপড়গুলোকে আমি ঘরের মধ্যে মিলে দিই। কারণ একটু এবার শুই, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। উফ, চুল টুল আসিয়ে আর কি করেছে চুলটার অবস্থা। বাড়িতে তিনটে বাচ্চা থাকলে যা হয়। এদিকে তো সব আম খেয়েছে, তোমাদের দেখিয়েছি, দেখো না। চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কিন্তু ওয়েদারটা বেশ খুব ভালোই লাগছে, বেশ মেঘলা মেঘলা হাওয়া, বেশ সুন্দর একদম মেঘলা মেঘলা হাওয়াও, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা মেঘলা, মানে তাপটা খুব কম, আর আকাশটা এত সুন্দর হয়ে রয়েছে, মানে ভীষণ ভালো লাগছে। আকাশটা দেখলে যেন এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আকাশটা, মেঘলা একদম খুব সুন্দর, যেন মনটার মধ্যে যেন একটা আলাদা অনুভূতিই আসছে। দারুণ মেঘগুলো দেখো, আর দেখো আকাশে পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। ওদেরও তো গরম লাগে, এই মেঘলা আকাশে কি সুন্দর দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, ওরাও কি সুন্দর খেলছে দেখো আকাশে মেঘগুলো দেখো। তো চলো বন্ধুরা, আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বন্ধুরা, ছাদ থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে, ছাদের জামা কাপড় সব তোলা হয়ে গেছে। গাছটা দেখো কি সুন্দর আপন মনে ভেসে নড়ে চলেছে, কি ভালো লাগছে। ওয়েদারটা এত ভালো আজকে, ওয়েদারটা এত ভালো, মেঘলা আকাশ, ঠান্ডা হাওয়া, সত্যিকারে কি দারুণ ওয়েদার। যাই হোক, ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, যেগুলো ভেজা আছে সেইগুলোই দেখো।
আমি
এই যে ভেজাগুলো সব ঘরে মিলে দিলাম, ভেজাগুলো ঘরে সব ভেজা যেই জামা কাপড়গুলো সব ঘরে মেললাম, আর ঘরের ভেতর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো সব নিয়ে নিচে চলে যাচ্ছি।
আমি আমি
সত্যি কি দারুণ লাগছে।
আমি বেরোচ্ছি।
হুম, তো পড়ে যাচ্ছ না, দেখো সি চলে এসছে জানো, তালা দিয়ে দিয়েছি, আমরা এখন গেটের ভেতর। সি চলে এসছে, গেটে তালা দিয়ে দিয়েছি। তা চলো এখন নিচে চলে যাই, নিচে গিয়ে শ্রীকে একটু ঘুম পাড়াই, কেন ওর তো স্বভাব আছে। শ্রীকে একটু ঘুম পাড়াই আমরা, তাই তো? শ্রী কান্না করছে, আমরা শ্রীকে ঘুম পাড়াই। আর এর সঙ্গে বন্ধুরা আমার ভিডিওটাও শেষ করছি।
ই।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার অবস্থা দেখছো, আমার আর বলো না, এদের নিয়ে আমি একদম নাজেহাল, এদের নিয়ে আমি পাগল হয়ে থাকি।